বন্ধুরা, আমাদের গতকাল থেকে আলু খোলা শুরু হয়ে গেছে। তো কালকে প্রচুর চাপের মধ্যে ছিলাম, সেজন্য কোনো ভিডিও করতে পারিনি, তাই দেখাতে পারিনি কীভাবে আমরা খুলি। তো এই হচ্ছে এটা আলু খোলা মেশিন, এটা হচ্ছে আমাদের ভিএসটি শক্তি MT 270, এই মিনি ট্রাক্টরটার সঙ্গে লাগানো আছে। এটাতে আলুটা খোলার কারণ হচ্ছে এর যে টায়ারটা অনেকটা সরু, যে কারণে এটা আলুর যে সরু সরু নালাগুলো থাকে সে নালাগুলাই মানে যেতে সুবিধা হয়, মানে কোনো আলু নষ্ট হয় না। সেই জন্য আমরা এই ছোটো ট্রাক্টরটাই নিয়েছি। এই মিনি ট্রাক্টরটাই, ছোটো ট্রাক্টরটাই আলুটা আমরা খুলি। ছোটো মেশিনটাও ছোটো, একটা করে ভুঁড়ো যায়। তো এর ভিডিও আমি কালকে দেখাতে পারিনি, কাল থেকে শুরু হয়েছে আলু খোলা। যেহেতু গতকাল প্রথম আলু খোলা হয়েছে সেই জন্য মেশিনপত্র সেরকম রেডি থাকেনি, সব কিছু রেডি করতে সময় কেটে গেছে, কোনো ভিডিও করতে পারিনি। আজকে তোমাদের যদি সময় পাই তো অবশ্যই ভিডিও করে দেখাবো যে আমরা কীভাবে আলুটা খুলছি আর আমাদের মেশিনটা কীরকমভাবে আলুটা খোলা হয় বা কীভাবে খোলা যায় আর কীরকম খোলা যায়। তো চলো, আমাদের লোকগুলো চলে এসেছে, ইতিমধ্যে মাঠকে চলে গেছে। আমি মেশিনটা নিয়ে এখন বেরিয়ে যাব। এতে মানে যে সকল ওই টুলস কিট লাগে সেগুলো নিয়েছি। মেশিনটার যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা ট্রাক্টরের কোনো প্রবলেম হয় সেজন্য এটা নেওয়া। আর গাড়ি বের করার সময় সবাই অবশ্যই জল ধরে নেবে, জল নিয়ে যাওয়া অবশ্যই ভালো, কারণ এমনিতে ইঞ্জিনের যা হিট, তো সেই হিটে শরীর শুকনো করে দেয়, যে কারণে জল অবশ্যই খাওয়া উচিত, সঙ্গে সবসময় জল রাখা উচিত। জল এমনিতেও রাখে সবাই, কখনো কখনো থাকে না, তো সবসময় জল ক্যারি করা দরকার আছে। এটা আমাদের হচ্ছে একটা সরকারি টিউবওয়েল, মানে সরকারি টিউবওয়েল বলতে সাবমার্সিবলটা সরকারি, তো সেখান থেকে জলটা পাইপ লাইনের মাধ্যমে আসছে। বাড়িতে ফিল্টার আছে, কিন্তু বাড়িতে আর যাবো না। চলো, এটা একটা সুবিধা কি আছে, এটা জল রাখা আছে। আমাদের জন ডিয়ারটাও জল রাখা যায় নাই, আর আমাদের যে মহেন্দ্রা আছে সেটাও জল রাখার কোনো জায়গা নেই। সকালে তেল ঢেলে নিয়েছিলাম, আর কিছু আপাতত নেওয়া নেই, না আর কিছু নেওয়ার নেই। চলো, জয় মা কালী। চলো ঠাকুরের প্রণাম করে শুরু করছি।
আমাদের এই ট্রাক্টরটা এখানে খড় লোড হচ্ছে, মানে খড়গুলো নিয়ে যে আলুতে চাপা দেওয়া হবে। নে নে, তো একটু পরে আসবে। তো চলো আমি এখন যাই, আলুটা খোলা শুরু করি। আলুটা খোলা হলে তারপর আলুটা দিয়ে আসবে। ওরা একটু দেরি করে আসলে কোনো সমস্যা নেই, আমাকে আগে সেখানে পৌঁছতে হবে। লোকগুলো আমাদের অনেকক্ষণই চলে গেছে।
এখন চলে এসেছি এই সামনে, এই দুটো জমি আমাদেরই, এগুলো কালকে খুলেছি, আজকে সে ভিতরে দিয়ে খোলা হবে। পাশটা দিয়ে গাড়িটা আপাতত এখন যাবে। আর এই আলুগুলো এই যে দেখতে পাচ্ছ, এই জমিগুলোর এই উপরের জমিটা আমাদের এখানটায় গাদাটা দেওয়া আছে, এটা আলু গাদা খরচা আছে, এই আলুগুলো এখন থাকবে। আর প্রায় 2 মাস থাকবে, মানে ফাল্গুন মাস, এটা চৈত্র মাসটা পুরো থাকবে, বৈশাখ মাসে বিক্রি হবে প্রথমের দিকে। এটা একটা আমার দাদা আলু খুলছে। এখানটা একটু ঘুরে লাও, এখানটা একটু ঘুরে লাও, এখানটা। আমাদের আলুগুলো প্রথমে খোলার আগে সব গাছগুলো তুলে ফেলতে হবে, মানে মেশিনে যেহেতু আলু খোলা হয় কোনো রকম গাছ রাখা যাবে না, তাহলে গাছগুলো থাকলে কি হয়, মেশিনে জড়িয়ে যায়, সেই জন্য আগে আমাদের গাছগুলো তোলা হচ্ছে। এছাড়া আরও কিছু কাজ থাকে আলুটা খোলার জন্য, সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
আজকে আমাদের এখানে এই জমিটা এবং এর পরে আরেকটা জমি আছে, সেই দুটো জমি খোলা হবে, তাই আলু গাছগুলো উপড়িয়ে একটা কনে গাদা দেওয়া হচ্ছে।
তো আমাদের জমিগুলো আলু খোলার জন্য আগে আমাদের জমিগুলো যে কনগুলো থাকে, যেহেতু মেশিন আলুটা খোলা হয় সেজন্য জমির প্রত্যেকটা কনকে আগে খুলতে হয়। হয়ে গেছে, হয়ে গেছে বলছে, চলো চলো। তো আজকের মতো দ্বিতীয় দিনে আলু খোলা শেষ। আজকে যে দুটো জমি বলছিলাম, এই যে এই জমিটা আর এই জমিটা, দুটো জমি খোলা হয়েছে। এই জমিটার গাদাটা ওই পাশে দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে, তার কারণ ও পাশে আমাদের আরও দুটো জমি আছে, সেই জমিগুলো আলু এই গাদাটা দেওয়া হবে, সেই জন্যে এই জমিটার মানে কিছু আলু ওই সাইডে সে পাশটায় মানে ওই গাদাটা রাখা হয়েছে, আর বাকি এধারে আলুটা এই গাদাটাই রাখা হয়েছে, মানে এই জমিটায় মোটামুটি ওই জমিটা, ওই দুটো জমি আর এটার কিছু আলু ওই গাদাটা দেওয়া হয়েছে, ওই লম্বাটা। তো আজকের মতো এখানটায় আলু শেষ। এবারে আগামীকাল এদিকেই আসবে গাড়িটা, এদিকে এসে ওই পাশ দিকে আমাদের যে জোড়া খুঁটিটা এখান থেকে দেখা যাচ্ছে খুঁটিটা, ওই খুঁটিটা ওখানটায় খোলা হবে।
তো প্রথমে আলু আমাদের ওইটাই লাগানো হয়েছিল, যেহেতু ওখানকে ভিতরে মানে মাঠের ভিতরে সে গাড়ি যাবে না, সেই জন্য এই সাইড থেকে আলুটা খুলে খুলে ওই সাইডকে যাওয়া হবে, ও পাশে খোলা হবে। তারপরে এখানে এখন রাস্তা হয়নি, এখানে যে দুটো জমি বলছিলাম ওখানটায়, এ পাশটা এখন রাস্তা হয়নি, সেই জন্য এখানটা রয়ে যাচ্ছে। আর ওই পাশে জমি আছে একটা, আর সে তাল গাছটা আছে, আর ওই পাশে একটা জমি আছে, মানে এখানে রয়ে যাচ্ছে একটা দুটো তিনটে চারটে জমি থাকছে। আর এবারে এইখানে দুটো জমি আছে, বাকি এবার ওই দিকে আছে আরও সে পাশে। তো আজকে এখানেই শেষ আলু খোলা। দুটো জমি খোলার কথা ছিল, দুটো জমি খোলা হয়ে গেছে। আজকে লোকটা একটু বেশি এসেছিলো, আর ওরাও বেরিয়ে পড়েছে আলু খোলা হয়ে যেতে। আর আমার এই যে মেশিন, তো মেশিনও পরিষ্কার করা হয়ে গেছে। আবার আগামীকালের জন্য গিয়ে গাড়িটা তেলটাও ভরে নেবো। মানে আজকে আবার সন্ধ্যেবেলা যাবো রসকুণ্ড। আমি কালকেও গিয়েছিলাম, তার আগের দিনও গিয়েছিলাম, তো আজকেও আবার যাবো। মানে সকালে আমার এমনিতে একটু দেরি হয়েছে, তেলটা ভরা থাকেনি। আজকে গিয়ে আগে তেলটা ভরবো, তাহলে গাড়িটা রেডি করে রাখলে সকালে আরও আগের থেকে তাড়াতাড়ি শুরুটা করা যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, তার কারণ একটা লাইক, তোমাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো চলো বাই, টাটা।